Hey everyone, so welcome back to my channel. আর এখন দেখছো চারটে কুড়ি বাজে, আর আমি এখন উঠেছি কি করতে জানো? রান্না করতে। মানে সেই বলে না, ঢেকি স্বর্গে গেলেও ধান ভানে, তো আমারও সেরকম অবস্থা। মানে যেখানেই যাও না কেন রান্না বান্না করে গুছিয়ে রেখে যাবে। তো আজকে সকাল সকাল উঠেছি কারণ আমার নটার মধ্যে বেরোতে হবে। সেটা হলো আমার, আমরা সবাই ফ্রেন্ডরা মিলে ডিসাইড করেছি আজকে একটু অ্যাকোয়াটিকা যাব। তো চলো রেডি হওয়া যাক। সো এখানে দেখতে পাচ্ছ আমি ব্ল্যাক কালারের এই ওয়ান পিসটা পরেছি। এটা সেই পুজোর সময় একদিনই পরেছিলাম অষ্টমীর দিন, আর পরাই হয়নি, তো ভাবলাম এটাই পরে নিই। তো তারপর রেডি রেডি হয়ে গেছি, এবার চলো ওদের সাথে মিট করা যাক।
Two thousand years later.
আমরা এখানে দাঁড়িয়ে আছি কেন জানো? কুকুরগুলো এক না, আমাদের বন্ধু আমাদের বন্ধুগুলো এক জায়গায় হওয়ার জন্য, তার জন্য ওয়েট করছি। আর ব্যাগটার ভিতরে মনে হচ্ছে আমি দীঘা পুরী গেলে যেমন জিনিসপত্র নিয়ে যাই না, সেরকম জিনিসপত্র ভরেছি এক গাদা জিনিসপত্র। এখন এটা ওয়েট মিনিমাম ফাইভ কেজি হবে।
यही नहीं, अभी और सुनिए।
সো এখানে দেখতে পাচ্ছ সঞ্চিতা সবার ফার্স্ট চলে এসছে। তারপরে এখনও প্রিয়াঙ্কা তো প্রচুর লেটুস, ও লেট করতেই থাকে, তো লেট করেই যাচ্ছে, আমরা ওয়েট করছি। তো তারপরে জানো অ্যাকোয়াটিকা যাওয়ার পরে সবাই কাউন্টারে বিজি ছিল, টিকিট টিকিট, আর আমি গেছি শপিং করতে। তো শপিং করতে গিয়ে আমার একটা জিন্স পছন্দ হয়েছিল, কিন্তু অ্যাট লাস্ট কী হয়েছে জানো, আমার সাইজেরই নেই, মানে টোয়েন্টি সিক্সই নেই, টোয়েন্টি এইট পর্যন্ত আছে, মানে টোয়েন্টি এইটও আমার হচ্ছে না। তারপর ওরা দুজনে নিল, সঞ্চিতা আর প্রিয়াঙ্কা, আমি নিতেই পারলাম না। তো তারপরে আমাদের পুরো গ্যাং রেডি হয়ে গেছে। অ্যান্ড ফাইনালি আমরা চলে এসেছি ওয়াটার পার্কে। আর এটা ছিল আমার ফার্স্ট টাইম, আমি কোনোদিনও ওয়াটার পার্কে যাইনি, আর এত ভালো ছিল এক্সপিরিয়েন্সটা। আর এবার যাবো আমরা লকার খুঁজতে, তো চলো যাওয়া যাক।
কোথায় এসছি মনে হচ্ছে, মনে হচ্ছে কি জানিস তো, মর্গে ঢুকেছি। পরিষ্কার করেছে না? One four three one. আরে আমার ওয়ান ফোর থ্রি ওয়ান কোথায়? ওয়ান ফোর মানে এদিকে। ও ভগবান, দুটো এক জায়গায় দিতে পারিনি নাকি? ওয়ান ফোর থ্রি ওয়ান, এ দেখতে পাচ্ছিস রে?
তারপরে অনেক বছর ধরে খুঁজে খুঁজে লকারটা পেয়েছি, কিন্তু এর মধ্যে প্রিয়াঙ্কাকে খুঁজে পাচ্ছি না। তো অ্যাট লাস্ট প্রিয়াঙ্কাকে সারা জায়গা দিয়ে খুঁজে খুঁজে আনলাম। আনার পরে এবার চলো চেঞ্জ করে আমরা যাবো সুইমিং পুলে পুল পার্টি করতে। So let's go. আর জলে নামার পর না আমাদের এত এক্সাইটমেন্ট ছিল, তার সাথে সাথে এই ওয়েভগুলো মনে হচ্ছিলো দীঘা চলে এসেছি। আর ওই পিছনটায় হলো ওখানে ডান্সার আছে, ও ডান্সাররা ডান্স করে টু টাইমস করে। অ্যান্ড তারপরে তো সঞ্চিতা আমাকে ডাকছে আয় ফটো তুলবো, কারণ ফোনগুলো আমাদের লকারে রেখে আসতে হবে। আর এখানে আমার ফোন নিয়ে এসেছিলাম, শুধু এই ক্লিপগুলো নিয়েছিলাম। তো তারপরে প্রায় আমরা দু তিন ঘন্টা পরে কিন্তু খেতে এসেছি। আর খেতে এসে এরকম বিচ্ছিরি এক্সপিরিয়েন্স হয়েছে, মানে এত বাজে সেটা বলার মতো না। এত টাকা দিয়ে খাবার অর্ডার করেছি, করার পরে মনের মতো যদি খাবার না হয় তাহলে কেমন লাগে।
কোনো কিছু টেস্ট নেই,
রিভিউ দিচ্ছে,
টেস্টলেস, টেস্টলেস।
তারপরেও খাচ্ছিস। নে,
আড়াইশো করে টাকা নিয়েছে, কিচ্ছু ভালো না। একটু মিষ্টিটা খেয়ে নি। হ্যাঁ
মিষ্টিটা ভালোই হবে, মিষ্টিটা।
আগে ওটা খেয়ে, ওই যে ক্রাঞ্চি না ক্রিমচি, ওটা খেয়ে ওটা বেশ ভালো।
ওইটা বাঁধাকপি বল না, কামচি কিমচি না বলে বাঁধাকপিতে সস লাগিয়ে দিয়েছে।
কিমচি কিমচি
কি করে জানলি এটা? মানে ফোনে দেখেছিস না আগে খেয়েছিস?
না, আমি কোনোদিন খাইনি। ওই যে চাইনিজ ফুড গুলো দেখে না, চলো, আরে চাইনিজ ভিডিও গুলো হয় না, ওইখানে কিমচি খায় না, বলে বানায় মূলো দিয়ে বানায়।
বন্ধ করবো না চলবে?
আরো এটা মূলো নাকি? এটা মূলো না, এটা বাঁধাকপি। এবার আমি খাবো না, বিরিয়ানি আনলেই হতো।
তারপরে খাওয়া দাওয়ার পরে যেন আবার মানে মোটমাট আমরা সেভেন আওয়ার্স জলে ছিলাম। মানে can you imagine that, how can we survive there? মানে এত পরিমাণে এক্সাইটমেন্ট ছিল যে কোনো কিছু মনেই হয়নি। কিন্তু আমার ঠান্ডা লাগার প্রবলেম আছে বলে পরের দিন তো আমি মুখ দিয়ে কথাই বেরোয়নি কোনো, মানে গলা বন্ধ হয়ে গেছিলো এরকম অবস্থা। কিন্তু ভীষণ এনজয় করেছি। আর যেন সব কটা রাইড আমরা করেছি, না দুটো রাইডস বাদ দিয়ে, সেটা হলো একটা লং টানেলের মধ্যে একটা ভয়ানক টানেল ছিল, সেটা আমরা করিনি, আর একটা অন্ধকার টানেল ছিল, সেই দুটো করিনি, আর সবগুলো করেছি। মানে এত ভালো লেগেছে, সেগুলো তো ক্লিপই নিতে পারিনি কারণ লকারেই ফোন ছিল। তারপরে ঝর্ণা, মানে অ্যাকোয়াটিকায় তোমরা এখনও যারা যাওনি তারা যেয়ে দেখবে, এতটা মজা হয় মানে বলার মতো না। আর ফ্রেন্ডদের সাথে গেলে তো অন্য ধরনের, অন্য লেভেলের মজা হয়। সো সবাইকে টাটা, বাই বাই। অ্যান্ড ভিডিওটা কেমন লাগলো কমেন্ট সেকশনে এসে জানিয়ে যেও।